নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে খুবই সিম্পল জিনিস নিয়ে এসেছি, কিন্তু এটা স্পেশালিটি অন্যরকম। আমরা এটা চা নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু চা দোকানে বলো, রেস্টুরেন্টে বলো, কত দাম দিয়ে খাই। সেই কারণে আজকে ভাবলাম একটু স্পেশাল চা করি। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এই যে কাপ আর বাটি। আমার কিন্তু দু কাপ চা করব। দু কাপ চায়ের জন্য আমি জল দিচ্ছি। দেখো এই দেখো এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে ইন্ডাকশানটা আমি ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে জলটা ভালো করে ফুটে উঠবে। আর আমার কাপগুলো কিন্তু বেশ বড় বড়, পুরো ভর্তি কাপে জল দিয়েছি। আর দুধ দেবো কিন্তু, এই জলটা ভালো করে ফুটে উঠুক, তারপরে দুধ দেবো। দুধ দেবো আমি দেড় কাপ পরিমাণে, এই কাপেরই পুরো দেড় কাপ। দেখো এবার চা হওয়ার পরেও দেখবে কাপে কিন্তু অনেকটা এক কর মতন কমে যাবে। বেশ ফুটলে কমে যায় না, সেরকম ফুটলে কমে যাবে। এবার এই যে দেড় কাপ এক কাপ দিয়েছি, আরও হাফ কাপ দিলাম। এবার এই যে চায়ের এই এটা ফুটে দুধ চাটা এটা ফুটে নিয়ে কমবে, কমলে তবে চায়ের টেস্টটা ভালো আসবে। এবার দিয়ে দিলাম, এটা যেই ফুটে উঠেছে, ফোটার পরে দিলাম, কালার আসবে ঠিক সেরকম চাপ চাপাতি আর কি, কালার হবে ভালো। এতে কি হবে, চাটার না স্ট্রং হবে আর কালারটা খুব ভালো আসবে। চা দেখবে সব সময় কালারটার দিকে আমরা ঝুঁকি, চায়ের কালার ভালো হলে অটোমেটিক সেটা খেতে ইচ্ছে করে। ওই জন্যই প্রথমেই দিলাম, যে লিকারটা দিচ্ছি তাতে কালারটা খুব ভালো আসবে। এবার আর ওই যে বললাম স্ট্রং হবে, এই দিয়ে ভালো করে ফুটবে। আর চায়ের ভালো চা বানানোর আর একটা গুণ হচ্ছে এই যে চামচ দিয়ে সমানে অনবরত নাড়তে হবে। নাড়াটা চায়ের যে টেস্ট আসবে তার একটা পার্ট আর কি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম, অনেকটা ফোটার পরে দিলাম এলাচ আর দারচিনি। আমি বড় বড় দু কাপ চা করব, তাই আমি দিলাম তিনখানা এলাচ আর একটুখানি দারচিনি দিলাম। এবার ওই সব মিলিয়ে ফুটছে, ফুটতে এই দেখো কত সুন্দর কালার চলে এসছে ফুটতে ফুটতে। আর দেবো এই যে এক কর সাইজের আদা নিয়ে এসেছি, এটাকে ঘষে দেবো। তবে এলাচ আর দারচিনিটা এটাতে ঘষে দেবো। ওটা দিয়ে ভালো করে আবার একটু ফুটে নেবে। ফুটলে ওই যে এই দেখো আমি কিন্তু অনেকটা জ দুধ বেশি দিয়েছি। চায়ে সবসময় দুধের পরিমাণটা একটু বেশি হলে সেই চায়ের টেস্টটা বেশি হবে, ভালো হয় আর কি। এবার ওই আদাটা ঘষে নিয়ে আসি। আর সেই ফাঁকে দেখো এটা কিন্তু ভালো করে ফুটছে। ফুটতে এই পুরো অনবরত সমানে কিন্তু আমি এরকম করে নেড়েই যাব। এবার আমরা দেখো যখনই কোনো চা খেতে ইচ্ছা, কখন ভালো চা খেতে ইচ্ছা করলে আমরা কিন্তু সবসময় রেস্টুরেন্ট, হোটেল এই সব জায়গায় গিয়ে চায়ের অর্ডার দিই। এই দেখো আদাটা ঘষে নিয়ে এসেছি। এবার কত দাম দিয়ে আমরা চা খাই, কারণ নিশ্চয়ই সেই চায়ের মধ্যে কিছু স্পেশালিটি থাকে। আর চাপাতি কিন্তু আমরা যা নর্মাল ইউজ করি ওরাও কিন্তু ঠিক সেরকমই ইউজ করে, সামান্য উনিশ বিশ চাপাতি পার্থক্য হয় ওদের, তা খুব বেশি পার্থক্য কিন্তু হয় না।
এবার সেই দিক দিয়ে আমি হ্যাঁ আর একটা চাপাতি আমি দেবো, সেটা একটু ভালো, একটু ভালো কি অনেকটাই ভালো চাপাতি দেবো, সেটা তাতে স্মেলটা ভালো হবে। আর চিনি দেবো, এই যে আদা দেওয়ার পরে চিনিটা দেবো। চিনিটা যার যার পরিমাণ মতন দেবে, আর যারা খাবে না তারা না দিলেও চলবে। আমি খাবো, আমি এক চামচ চিনি দিলাম, দু কাপ চায়ে আমি এক চামচ চিনি দিলাম। এবার দিয়ে এটা সব শুদ্ধ আবার ভালো করে ফুটছে পুরো একদম। এই দেখো বৃষ্টির দিন বলো, ঠান্ডার মধ্যে বলো, কিন্তু আমাদের মনে মনে হয় কি বেশ একটু ভালো চা পেতাম, নর্মাল এই একঘেয়ে চায়ের থেকে একটু ভালো চা পেতাম। এবার তার জন্য একটু স্পেশালিটি তো করতেই হবে, আর একটু খাটনি করতেই হবে। আর চায়ের পেছনে একটু সময় দিলে, একটু টাইম দিয়ে যদি আমরা করি, দেখবে চায়ের টেস্ট অন্যরকম হবে। আর যদি এরকম কিছু মিশিয়ে করিস তাহলে তো তার টেস্ট অনবদ্য হবে। আর হোটেল রেস্টুরেন্টে ঠিক এরকমই করে, আমরা গিয়ে যখন অর্ডার দিই ওরা কিন্তু পরিষ্কার কত রকমের চা ওরা সার্ভ করে। এবার সেই হিসাবে ভাবলাম যে তাহলে ঘরে বসে যদি এরকম একটু দামি চা করে খাওয়া যায় তাহলে কি ক্ষতিটা কি আছে। এই দেখো আমি কিন্তু সমানে নাড়ছি, আর চায়ের কালারটা দেখেছো, নাড়তে নাড়তে ফুটছে আর কেমন কালার এসে গেছে, একদম দারুণ কালার এসে। এবার দেবো এই যে আমি আর একটা চাপাতি যেটা বললাম, এটা স্মেলটা ভালো হবে, এতে কিন্তু কালার খুব ভালো আসে না। এবার এই চাপাতিটা দিয়ে দিলাম, আবার ওই সমপরিমাণে পুরো এক চামচ পরিমাণে দিলাম। দিয়ে এবার এটাকে ইন্ডাকশানটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে পুরো এক মিনিট রাখবো, খুব বেশিক্ষণ কিন্তু আমি রাখবো না, এক থেকে দেড় মিনিট রাখবো। এই যে অফ করে দিয়েছি, এইবার এটাকে এই ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট আমি রাখবো, তাতে স্মেলটা খুব সুন্দর বেরোবে। আর এই সব মিলিয়ে চায়ের যা টেস্ট হবে সেটা তো অনবদ্য। ও চা এই এরকম চা করে খেলে হোটেল রেস্টুরেন্টে আর যেতে হবে না, এই হচ্ছে কথা। এই দেখো আমি পুরো দেড় মিনিট বাদে এসেছি, চাটা কিন্তু দেখো একদম থিতিয়ে গেছে আর স্মেলটা বসে গেছে কিন্তু। এবার শুধু একটু ইন্ডাকশানটা ধরিয়ে নেব, ধরিয়ে নিয়েই যেই ফোটা ফুটে ওঠা শুরু হবে সঙ্গে সঙ্গে চাটা ছেঁকে নেবো। মেনলি গরম করার, এই যে দেড় মিনিটে যেটুকুনি ঠান্ডা হয়েছে সেইটুকুনি গরম যেই হয়ে উঠবে। এই যে আমি ধরিয়ে দিয়েছি, দেখো কি অবস্থায় আমি নামিয়ে নেই। এই দেখো সবে ওই দেখো ফুটে উঠছে কিন্তু, এই দেখো সবে ফুটে উঠছে, এই অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে ছেঁকে নেব। এই দেখো মানে চাটা মেনলি ওই যে বললাম এক থেকে দেড় মিনিটে যেটুকুনি ঠান্ডা হয় ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এবার এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে ছেঁকে নেবো। এতে কি হবে, পুরো স্মেলটা চায়ের মধ্যে বসে যাবে, চা সামনে পড়লেই ব্যাস আর কিছু লাগবে না। এই চায়ের সাথে দুটো বিস্কুট ব্যাস, এতেই মনও ভরে যাবে, আর মন ভরলে তো অটোমেটিক আমাদের পেটও ভরে যায়। মন ভরা দিয়ে থেকেই তো শুরু পেটের ইটা, তাই না? আর তোমাদের এই চায়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার সঙ্গে থেকো অবশ্যই। এই দেখো আমি পুরো চাটা ছেঁকে নিলাম, ওই দেখো কাপেরও কতটা করে কমে গেছে ফোটার জন্য, দেখেছো? এবারে এই চা তো আমার আর এখন আর কিছু লাগবে না, আমি এখন পুরো বিস্কুট দিয়ে সার্ভ করে দিচ্ছি। সার্ভ করা মানে কি নিজেই নিয়ে নেবো বিস্কুট দিয়ে, এর আর কিছু লাগবে না। ব্যাস এই দুটো বিস্কুট নিয়ে নিলাম, আমার হয়ে গেল সন্ধ্যার চা। এবার সন্ধ্যা সকাল যে কোনো টাইমে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও চাটা কেমন হয়েছে।